পারস্য বা ইরান, যা মধ্যপ্রাচ্যের জন্য কৌশলগত একটি গুরুত্বপূর্ণ অঞ্চল। ইরান ও ইসরায়েল দুই বন্ধুপ্রতিম এবং মুসলিম দ্বিতীয় রাষ্ট্র, যারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠাকালে প্রথম জায়নবাদদের সমর্থন করেছিল, তবে তা শাহ পাহলভির শাসনামলে, যে কিনা পশ্চিমা মদতপুষ্ট পাঁচাটা গোলাম ছিল। ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘাত জটিল হলেও তা একটি রেখায় দাঁড় করানো সম্ভব। ইরান ও ইসরায়েলের মধ্যকার সম্পর্ক চারটি প্রধান পর্যায়ে বিভক্ত করা যায়। 1947 থেকে 1953 সালে দ্বিপাক্ষীয় আলোচনা, 1953 থেকে 1979 সালে শাহ পাহলভির রাজবংশের সাথে ইহুদিদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, 1979 থেকে 1990 সাল পর্যন্ত ইরানি বিপ্লবের পর অবনতিশীল সময়কাল, 1991 সাল থেকে উপসাগরীয় যুদ্ধের সমাপ্তির পর থেকে চলমান প্রকাশ্য শত্রুতা। 1947 সালে ইরান ফিলিস্তিনের ব্রিটিশ ম্যান্ডেটের জন্য জাতিসংঘে বিভাজন পরিকল্পনার বিরুদ্ধে ভোট দেয়া 13টি দেশের মধ্যে অন্যতম ছিল। কিন্তু ঠিক তার 2 বছর পর 1953 সালে দ্বিতীয় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে ইসরায়েলকে সার্বভৌম দেশ হিসেবে স্বীকৃতি দেয় পশ্চিমাপন্থী নেতা শাহ মোহাম্মদ রেজা পাহলভি। এতে দুই দেশের সম্পর্কে উল্লেখযোগ্য উন্নতি ঘটে। 1979 ইসলামী বিপ্লবের পর ইরানের শাহ মোহাম্মদ রেজা পাহলভির স্বৈরশাসনের পতন হয় এবং ইরান ও ইসরায়েলের মধ্যে সমস্ত কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে তৎকালীন তেহরান প্রশাসন। সেই সাথে ইসরায়েলকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে বৈধতা অস্বীকার করে।